নবম শ্রেণীর ত্রিকোণমিতির ধারণা, এখানে আমরা কিছু দেখব সমাধান, যে এখানে এর কোণ সমকোণ, সমকোণের বিপরীত বাহু কি অতিভুজ, সমকোণের বিপরীত বাহু কি বলবো আমরা অতিভুজ। আর এই যে কোণ, কোণ হচ্ছে থেটা, থেটার বিপরীত বাহু কি এসি, এটাকে বিপরীত বাহু বলা যায় অথবা কি লম্ব বলা যায়। আর যেটা ভূমি, এটা কি ভূমি বা সন্নিহিত বাহু বলা যায়, ঠিক আছে। তাহলে এখানে বিভিন্ন বর্ণ দেওয়া আছে যেগুলোর নাম তোমাদের মুখস্থ করতে হবে। যে আলফা এর মতো আলফা, এটা হচ্ছে বিটা, এটা গামা, এটা কি থেটা, আর এটা কি ডেল্টা, ঠিক আছে। এই নামগুলিকে তোমাদের মুখস্থ করতে হবে। তাহলে উপরের এ বি সি চিত্রকে কি থেটা দ্বারা চিহ্নিত করা হয়েছে, A B C K A B C, A B C একটা কোণ, এটাই কি থেটা দ্বারা চিহ্নিত করা হয়েছে। তারপর এখানে একক কাজ হচ্ছে নিচে চিত্র থেটা এবং এ কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু চিহ্নিত করা, ঠিক আছে। থেটা এবং কি এ কোণের সাপেক্ষে কি অতিভুজ, বিপরীত বাহু এবং কি সন্নিহিত বাহু। তো অতিভুজ, এখানে অতিভুজ কোনটা? এই সমকোণের বিপরীত বাহু কি অতিভুজ। তাহলে এ কোণের সাপেক্ষে অতিভুজ কত? অতিভুজ, তো এটা যদি আমরা অতিভুজ লিখি, অতিভুজ কত? অতিভুজ, অতিভুজ সমান এই সমকোণের বিপরীত বাহুটা কি অতিভুজ, অতিভুজ হচ্ছে বিসি, বিসি, বিসির মান কত? এ, এই যে বিসির মান কত? এ। তারপর কি বিপরীত বাহু বা লম্ব যাই বলো, বিপরীত বাহু, ঠিক আছে। বিপরীত বাহু কোনটা? এই কোণের বিপরীত বাহু কত? এসি, এই যে কোণ থেটা, এটা বিপরীত বাহু কত? এসি, এসি সমান কত? বি, এসির মান কত? বি। আর সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কোনটা? এ এ বি, এ বির মান কত? সি, এ বি সমান সি। তারপর এখানে কয়েকটা চিত্র দেওয়া আছে। ক সূক্ষ্মকোণের নাম হচ্ছে থেটা, খ সূক্ষ্মকোণের মান কত? থেটা দেওয়া আছে। অতিভুজ, এগুলোর বিভিন্ন মান দেওয়া আছে। অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু বের করতে হবে। তো ক নম্বরটা যদি আমরা সমাধান করি, এখানে কোণ কত? থেটা সূক্ষ্মকোণ। তো কোণের বিপরীত বাহুটা কি কি বলবো আমরা? লম্ব বা বিপরীত বাহু। তাহলে এটার বিপরীত বাহু কত?
এটার বিপরীত বাহু হচ্ছে এই যে মনে আমরা যে নাম দিই, এটা হচ্ছে এ বি, এটা হলো সি। তাহলে থেটা কোণের বিপরীত বাহু কত? A B. আর এই যে সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ সতেরো। তাহলে অতিভুজের মান দেওয়া আছে, বিপরীত বাহু কত? এইট। আর সন্নিহিত বাহু কত? কোণের সাথে যেটা লেগে আছে এটা সন্নিহিত বাহু কত? বিসি সমান পনেরো। একইভাবে খ, খ চিত্রে কোণ কত? থেটা, এই যে কোণ, কোণের বিপরীত, কোণের কি বিপরীত বাহু কোনটা? আর, ঠিক আছে। আর অতিভুজ কত? এই যে সমকোণ, সমকোণ বিপরীত বাহু কত? অতিভুজ কত? পি। আর বিপরীত বাহু কোনটা? আর। এটা কোণ সংলগ্ন বা সন্নিহিত বাহু হলো কিউ। একইভাবে গ, তাহলে আমরা যদি তিন গ নম্বরটা কোণ থেটা ধরি, কোণ থেটা ধরলে অতিভুজ, অতিভুজের সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ, অতিভুজ অলওয়েজ কি একই থাকবে, অতিভুজ হচ্ছে ই, শুধুমাত্র কোণ চেঞ্জ হতে পারে, ঠিক আছে, কোণ আলফা বিটা বা থেটা থাকতে পারে। আর সমকোণের বিপরীত বাহু কি অলওয়েজ অতিভুজ থাকবে, তো অতিভুজ কত? E F. আর বিপরীত বাহু থেটা কোণের বিপরীত বাহু কোনটা? এটার বিপরীত কোনটা? এ ই জি। আর সন্নিহিত বাহু কোনটা? F G. আর যখন আমরা আলফা ধরবো, আলফা, আলফা বিপরীত বাহু কোনটা? এটা বিপরীত বাহু হচ্ছে যে এটা কত? F G. আর সন্নিহিত বাহু কত? ইজি। তারপর এখানে কয়েকটা মুখস্থ করতে হবে যে সাইন থিটা সমান কি? বিপরীত বাহু বাই অতিভুজ। আর সাইনের বিপরীত কি? অতিভুজ। সাইনের বিপরীত বাহু, এখানে তোমাদের কয়েকটা সূত্র মুখস্থ করতে হবে যে যে কোণ থেটা, থেটার বিপরীত বাহু কি? বিপরীত বাহু বা অথবা লম্ব বলা হয়। আর এটা হলো সন্নিহিত বাহু বা ভূমি। আর সমকোণের বিপরীত বাহু কি কি বলা হয়? অতিভুজ, ঠিক আছে। সাইন থিটা সমান কি? বিপরীত বাহু বা অতিভুজ। আর সাইনের বিপরীত কি? কসেক। তো কসেক সমান কত? অতিভুজ বাই বিপরীত বাহু। একইভাবে কস, কস থিটা সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ। আর কসের বিপরীত কি? সেক। তো সেক কত? অতিভুজ বাই সন্নিহিত বাহু। তারপর ট্যান, ট্যান সমান কত? বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। আর ট্যানের বিপরীত কি? কট, কট থিটা সমান সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। এই বিপরীত বাহুকে আমরা কি লম্ব বলতে পারি, ঠিক আছে। আর সন্নিহিত বাহু কি ভূমি বলতে পারি। তারপর এখানে পূর্ণ নাম দেওয়া আছে কয়েকটা, সাইন, সাইনের সংক্ষিপ্ত রূপ এটা, তারপর কসাইন, কস, তারপর কি ট্যান, এটা কট, এটা সেক, আর এটা কি কসেক।